নির্বাচন হলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ক্ষমতা একটা দল আসলে মিনিমাম একটা মিনিমাম আজকে অরাজক, আপনি কার বিরুদ্ধে মামলা করবেন? কোনো মামলা চলবে না, কোর্ট কাজ করতেছে না, কোর্ট স্থবির, পুলিশের কাছে তো অস্ত্রই নাই, সব অস্ত্র অস্ত্রাগার সব জামাতিদের হাতে, পুলিশ খালি হাতে ঘুরে। তাহলে এই দেশে আপনি কিভাবে কি? কিন্তু যখন মিনিমাম একটা গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক নির্বাচন নির্বাচনের মাধ্যমে কোন দল ক্ষমতায় আসবে, তখন মিনিমাম একটা মিনিমাম, আমি কি বললাম যে সবচাইতে ভালো সামরিক শাসকের চাইতে সর্বনিকৃষ্ট গণতান্ত্রিক শাসন ভালো। সে অর্থে বলছি বিএনপি ক্ষমতায় আসুক নির্বাচনের মাধ্যমে, আমি বলছি নির্বাচনের মাধ্যমে, অনির্বাচিত না। অনির্বাচিত ভাবে আওয়ামী লীগ আসুক তাও আমি চাই না, অনির্বাচিত মুক্তিযুদ্ধের পক্ষে সরকারও আসুক কোনো, তাও আমি চাই না।
হ্যাঁ, নির্বাচিত ভাবে না আসলে আওয়ামী লীগ আসুক বা যে আসুক স্বৈরাচার হয়ে যাবে সেই আবার।
আমি নির্বাচিত ভাবে যেই আসুক না, না, স্বৈরাচার ক্ষমতায় ভোট নিয়ে এসে স্বৈরাচার হতে পারে, কিন্তু তারপরে ভোট থাকলে আপনার কিছু লাইবিলিটিস থাকে, দায়ভার থাকে।
হুম
মানে বিষয়টা এরকম, আপনি যখন বাপের বাড়ি থাকছেন তখন কিন্তু আপনার কোনো লাইবিলিটিস ছিল না বিয়ের আগে।
হুম হুম
যখন আপনার বিয়ে হয়েছে তখন কিন্তু আপনি মিনিমাম একটা লাইবিলিটিস আপনার আছে শ্বশুর বাড়ির প্রতি, মিনিমাম।
হুম হুম।
বিয়ের আগে কারো দায়ভার থাকে না। তো গণতন্ত্রকে আপনাকে প্রাতিষ্ঠানিক রূপ না দিলে মিনিমাম একটা ভোটের মাধ্যমে যেটাই হোক আসুক, আসলে দায়ভার। এই দেখেন আওয়ামী লীগের আমলে অন্তত কিছু বলা গেছে, কোর্টে যাওয়া গেছে, যতই তারা স্বৈরাচার ছিল, যতই তারা ফ্যাসিস্ট থাকে, এখন আপনি কোর্টে যেতে পারবেন? আসামিকে ঢেল মারে, পৃথিবীর কোন সভ্য দেশে আসামিকে পুলিশ মারে? কোন সভ্য দেশে আসামির বিসি গালায় ফেলায়? কোন সভ্য দেশে আসামিকে লাথি মারে নিয়ে যাওয়ার সময় শত শত পুলিশের মধ্যে? কোন দেশ সভ্য দেশে? এটা একটা তো বেআইনি কাজ। সেটা কো তারা আরো বাহাবা দেয়, বিচারপতিকে গিয়ে ডিম দিয়ে ঢেল মারে, এটা কোন ধরনের কথা? এটা তো হয় না, এটা কোন সভ্য দেশে চলতে পারে না। তাই নির্বাচন দরকার। আর ওটা নিয়ে আপাতত
পরে একটা ইস্যু দাঁড় করাইছে, সে নাকি জিয়া রহমানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে।
সেটা তো আপনি
একজন বিচারক আদালতে উইটাই কেন এই ধরনের মন্তব্য করবে? এটা কোনো ইস্যু নাই, কিচ্ছু নাই।
সে সে ওইটা করার বিচারপতি সেটা বলছে, তাহলে কোনোদিন শেখ মুজিবকে নিয়ে যারা সমালোচনা করবে তাদের যখন এভাবে ঢেল মারবে জুতা দিয়ে, তখন আমরা কি সেটা হ্যাঁ করবো? তাহলে তো সেটাও রাইট। তাহলে যারা বঙ্গবন্ধুর পক্ষে বিপক্ষে কথা বলার কারণে তাদের চাকরি গেছে, যাদের সুবিধা, তাহলে তারা তাহলে আওয়ামী লীগ ঠিক ছিল। তারা যদি শেখ জিয়ার সমালোচনা সহ্য করতে না পারে তাহলে ওরা
আপনার কি বিশ্বাস হয় আদৌ যে এই ধরনের ঘটনা ঘটছে? এটা তো একটা ইস্যু তৈরি করছে।
না, সেটা না, যদি করেও থাকে, একজন বিচারপতি যদি করেও থাকে, বা আহা আপনি কি জিয়া কি দেবতা, জিয়া কি জিয়া কি রসুল হয়ে গেছে? শেখ মুজিব যেমন শেখ মুজিব যেমন মূল্যহীন বলেন, তো জিয়া কি তাহলে দেবতা হয়ে গেছে? সমালোচনা করা যাবে না? পৃথিবীর কে সমালোচনার ঊর্ধ্বে? আপনি যখনই বলবেন যে এক্স ওয়াই জেড সমালোচনার ঊর্ধ্বে, তার মানে আপনি ফ্যাসিস্ট নিজে, তারা ফ্যাসিস্ট।
সেটাই তো। হ্যাঁ।
আপনি কেন সমালোচনা করতে দিবেন না? সমালোচনা গণতন্ত্রের প্রথম প্রথম শর্তই তো। গণতন্ত্র মানে কি? সমালোচনা করার অধিকার থাকবে, সেই জন্যই তো গণতন্ত্র।
হুম
তাহলে তোর গণতন্ত্র দরকার নেই গণতন্ত্রে। গণতন্ত্র তো সমালোচনা ছাড়া আপনার গণতন্ত্র হয় না। গণতন্ত্র মানে এই না সারাদিন আমি আপনার প্রশংসা করবো যে শ্রুতি খানের চুলটা ভালো, নাকটা ভালো, কিন্তু আমি গণতন্ত্র যখন থাকবে তখন আমি সমালোচনা করবোই।
হুম। নিরপেক্ষ নিরপেক্ষ সমালোচনা করতে হবে।
নিরপেক্ষ যখন বলবো তখন আমি বলবো শ্রুতি খানের নাকটা মোটা, এটা আমি বলবোই তো, যখন আমি নিরপেক্ষ।
হ্যাঁ, লম্বা মোটা না খালি লম্বা বড়
কিন্তু যখন আপনার চামচা হবো মোটা, হ্যাঁ, কিন্তু যখন আমি আপনার চামচা হবো চামচা, তখন কিন্তু বলবো আহা কত সুন্দর মোটা নাক।
তো এটা বুঝতে হবে জ্ঞানদার মানুষের যে আমার চাটুকারিতা করতেছে।
হ্যাঁ সেটাই।
নিশ্চয়ই স্বার্থ আছে।
কিন্তু চাটুকার, চাটুকারদের কারণেই তো শেখ হাসিনা পতন করছে। যখন চারিদিকে চাটুকার থাকে তখন সেই সরকার টিকতে পারবে না।
ওনাকে চাটুকারি কারা করছে ভাই, এটা এটা কর।
হ্যাঁ হ্যাঁ, তার পাশে তো সব চাটুকার ছিল, তাকে তো সত্যটা জানায় নাই। জিনিসপত্রের দাম বাড়ছে, তাকে মিসগাইড করছে, দুর্নীতি হচ্ছে, তাকে মিসগাইড করছে। আজ তারা কোথায়? আজকে যে এইচ এম কি যেন নাম তুষার, সে লেখছে যে যারা শত শত কোটি টাকা মেরে নেতাগিরির জন্য কত লাইন ধরতে হেডাম দেখাইতো, এখন তারা কোথায়? এরা ফেসবুকে পোস্ট দেওয়ার সাহস পায় না। কিন্তু আপনি আমি আওয়ামী লীগ না করেও আমরা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে যাচ্ছি, গণতন্ত্রের পক্ষে কথা বলে যাচ্ছি। ফেসবুকে শুধু পোস্ট দেই না, আমাদের চেহারা দেখিয়ে আমরা লাইভে এসে কথা বলি, জীবনের ঝুঁকি নিয়ে, সংসারের ঝুঁকি নিয়ে, পরিবারের জীবনের ঝুঁকি নিয়ে।
অনেকে ফেক আইডি দিয়ে এসে কয় এটার প্রমাণ কি, আবার দেখি তার ওয়ালে মুক্তিযোদ্ধার পক্ষে পোস্ট দেয়, এটা কি ছদ্মবেশী আইডি এগুলো?
আপনি আপনি কোনো ফেক আইডি এগুলোর কোনো জবাব দিবেন না, কারণ ফেক আইডি তো সে নিজে, সে যে কে আমরা তো জানি না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ আলোচনা করলাম, দর্শক আবার বিরক্ত হয়ে যাবে। তবে বাংলাদেশের সাথে ভারত আগে কখনো যুদ্ধ করবে না, কারণ ভারতের হাতে কূটনৈতিক অস্ত্র হচ্ছে এখন যুগের সবচেয়ে বড় অস্ত্র। সে কূটনৈতিক অস্ত্র সে বাংলাদেশের উপরে অ্যাপ্লাই করবে, তাতেই বাংলাদেশের অবস্থা কাহিল হয়ে যাবে, এই ইউনূস সরকারের অবস্থা কাহিল হয়ে যাবে, বা যে কোনো সরকার থাকুক, ভারত যুদ্ধ করবে।
তিন নাম্বারটা বলেন না যে।
তিন নম্বরটা হাস্যকর, এটা আপনাকে একবার পরে ব্যক্তিগতভাবে বলবো, যদি মনে করেন এটা বলার জন্য থেমে গেছি, খুবই সহজ, কিন্তু এটা পরে বলবো, আগে বলবো আপনারে আমি পার্সোনালি, যদি এটা লাইভে কখনো বলতে বলেন বলবো। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শক শ্রোতাকে।
আচ্ছা, ওকে, আপনাকে ধন্যবাদ।
Okay, bye bye.